রাজশাহীর প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী কলেজের দৃষ্টিনন্দন যে সৌন্দর্য রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। রাজশাহী কলেজ স্থাপিত হয়েছে 1873 সালে। আসলে দৃষ্টিনন্দন এই সৌন্দর্য রাজশাহী কলেজের, সেটি আপনাকে মুগ্ধ করে তুলবে। এবং আপনারা এই কলেজে পড়াশোনা কে কে করেছেন সেটি অবশ্যই আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা সাবেক ছাত্র রয়েছে, ছাত্রী রয়েছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কে এই কলেজে পড়াশোনা করেছিলেন। আসলে প্রাণের এই কলেজের মায়া কখনোই ভোলার নয়, কখনোই দূরের নয়। আসলে সবসময় মনে হয় যে এই কলেজেই আমি পড়েছি, এই কলেজেই স্মৃতি আঙ্গিনায় অন্যরকম মুখরিত হয়ে ওঠে। আসলে যখন এই প্রবেশ পথে বা রাজশাহী কলেজে স্মৃতিচারণ হিসেবে প্রবেশ পথে আসা হয় বা এই প্রাঙ্গণে বসে থেকে কিছু সময় অতিবাহিত করা হয়। কেমন লাগছে এই রাজশাহী কলেজটি এবং কোথায় থেকে দেখে থাকছিলেন আমাদের ভিডিওটি সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।